এপ মেরেছে, তার উপর কি দু মাথায়।
ঘুমাই দেবো।
আবার একটু বলো কি বলছো, বলছো বলো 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 ওখানে বলো।
বলো গুড মর্নিং,
Good morning.
Good morning, তোমাদের সবাইকে গুড মর্নিং বললো।
আর বলো হ্যাপি হোলি, বলো
কি দুস্তুতা, কি দুস্তু হয়েছে দেখেছো? হ্যাঁ হ্যাপি ওই, এটা আমাদের কিউটি পাই, এটা কিউটি পাই, এটা কিউটি পাই।
বলো হ্যাপি, বলো
কালকে রাত 4টে পর্যন্ত এডিট করে তারপর আমি ঘুমিয়েছি। এডিট করতে করতে যা হাসা হেসেছি না, তোমরা তো আর দেখে বলবে, তোমরা তো দেখে নিয়েছো ব্লগটা কেমন লেগেছে একটু জানাও আর একবার।
এই টাটা।
সত্যি আমার কালকে এডিট করতে করতে এত হাসি পাচ্ছে, আর কোন ফুটেজ ছেড়ে কোন ফুটেজ রাখবো, কোনটা ডিলিট করবো, আমার একটা ফুটেজ ডিলিট করতে আমার ইচ্ছে হয়নি, আর কাটও লাগাতে ইচ্ছে হয়নি, কিন্তু কি করবো অনেক বড় হয়ে যাবে না হলে। তো কোনো মতে 20 মিনিটে গিয়ে নিয়ে এসেছি কালকে। তো যাই হোক, খুব ভালো হয়েছে হোলিটা আমাদের, ভালোই ভালোই কেটেছে, তাই না বলো? কি ভাবছে জানি, সেটা ভাবছো কেন হোলিটা চলে গেল তাই কি হয়েছে বলো?
কথা বলবো নি, কেউ কথা বলবি না।
যে যাওয়ার সে চলে যাবে, যে থাকার সে থাকবে, সেই নিয়ে দুঃখ করে লাভ নেই।
রসিকতা, এ আবার রসিকতাও করে,
কোথায় চলে গেল? আবার আসবে সেই জায়গা।
হে রসিকতাও করে দেয় বিডি।
লাঠি লাঠি করতে করতে
আমারে মারবে, আমারে মারবে।
তুমি কি কইছো হেইয়া কথা উড়াইবা না, কি কইছো
গুড মর্নিং বন্ধুরা।
তুমি বলো না, তুমি বলো কি হয়েছে বলো।
আমি কারো মা না, আমি কারো মা না, আমার কেউ মা না ডাকে।
আহারে আর গায়ে লাঠি লাঠি, কি বলবো,
ঠিক আছে তুমি বলে আবার আবার
আমারে মা, আমি কারো মা নাটি না, ঠিক আছে?
বলে হাত পাত,
ওই যে মেরে যাচ্ছে, আমি কিন্তু কারো
দেখেছো?
দাঁড়া দাঁড়া এক মিনিট।
মা না, আমাকে কেউ মা ডাকে না।
তোমরা তো সবাই জানো এই জিনিসটাকে কি বলে, দেখি পাপা কি বলে। পাপা এটা কি? পাপা
পাপারা শেখানো হয়নি, জানে।
কি এটা বলো, এটা কি? এটা ঠিক করে বলো দাও, এটা কি?
ও ক্যামেরা দেখলে বেজ্জতি করে।
কি কি সুন্দর বললো, হাত পাত হাত পাত। তো চলো এখান থেকে আমাদের ব্লগ কন্টিনিউ করি, sathe theko। গুড মর্নিং সবাইকে। কালকে রুমালি রুটি অনেক বেঁচে গেছিল, 40টা রুমালি রুটি হয়। আমি তখন বলেছিলাম যে এত রুমালি রুটি অর্ডার দিও না, বলেছিলাম কি না? হ্যাঁ
বললে তো ঠিকই আছে।
35টা অর্ডার দিয়েছি, তারপরে বলছে সবাই যদি তিনটে করে খায় তাহলে হবে না,
হ্যাঁ,
হ্যাঁ
আমি তাহলে 40টাই বলে দাও।
আমি 3টে করে হিসাব ধরেছিলাম, 3 11 33টা। তারপর বললাম যে ঠিক আছে দাও, অসুবিধা কি। তো যাই হোক, অনেক রুমালি রুটি বেঁচে গেছিলো, সেই রুমালি রুটি এখন টিফিন হবে। আর তার সাথে হচ্ছে গিয়ে ডিমের ঝোল করেছে।
আবার গুলটি খায় নাই, মা খায় নাই।
দুই ভাই বোন সমান তো গলায় সুর।
জয়।
জয় শ্রীরাম বল, শ্রীরাম।
সমিত আজকে হবে না? হ্যাঁ,
বসে আছি ক্লান্ত,
কালকে সেই হয়ে গেলে যে সেই।
ক্লান্ত হয়ে গেছে।
আর এই রাস্তা দিয়ে আসছিলাম, বাচ্চা কাচ্চারা ধরেছে, দিন তো আবির দেবো। মা কি করছো? ঘর ঝাড় দিচ্ছ? কই সব ছোট ছোট কি কই উপরে? বাবাকে ছোট কাকা রং মাখাচ্ছে। ওর বাবাকে নিচে, ওর বাবাকে ছিল ময়লা ফেলতে, এবার ওদিক দিয়ে আসছে, এবার ছোট কাকা ধরেছে, ওর ছোট কাকা ধরেছে, ধরে রং মাখাচ্ছে, নিচে রং মাখাচ্ছে।
কে মাখিয়েছে তোকে?
ছোট কাকা নাকি কে মাখিয়েছে? রং মাখাচ্ছে। ও সব কি কালকের গুলো ধুচ্ছ গো?
হ্যাঁ,
সব উঠে গেছে রং নাকি?
তা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ তো তাই তো, কি করে তুললে? হ্যাঁ
এটা আমার না, এটা আলার কালার রেন, এটা দিয়ে সব কালার ধুয়ে মুছে সার্ফ হয়ে গেছি।
প্রমোশন করে দিল। এবার আবার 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 এই যে এই যে এই দেখো, নং দাও মাকে, নং দাও মাকে, নং দাও মাকে, নং দাও মাকে, নং দাও।
এক মিনিট এক মিনিট এক মিনিট,
হ্যাপি হোলি, ইয়ে। আতু দাও, আতু দাও, আতু দাও, আতু দাও, আতু দাও, আতু দাও, এই যে এই যে এই যে হ্যাপি হোলি। এ গান গায় দেখো, এ ছেলে গান গায় দেখো না, আবার স্টাইলটা দেখো। গান গাও বাবা, গান গাও। এই ফোন বাজে, ফোন বাজে, এই ফোন বাজে বাজে, কই বাবা ফোন, কই ফোন? এই যে এ দিদির ফোন এসছে, বলছে ফোন বাদে বাদে। বাবা তুমি গান গাও, তুমি গান গাও, তুমি গান গাও, গান।
স্বামী তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখটা বন্ধ করো।
না না না, আমি সারপ্রাইজ চাই না, না
নাও স্বামী, না স্বামী নাও, এরকম তো বলতে পারো না প্লিজ, আমাদের লাগে সত্যি বলছি, আমাদের লাগে হেবি সুন্দর একটা সারপ্রাইজ।
না না না, আমি চাই না।
এইগুলো ভালো লাগে না, চোখটা বন্ধ করো, হা করো, আ তুমি হা করো, আ আ।
না। বাকি সেই কামড় দিয়ে। তো যাই হোক, আমাদের যাত্রাপালা শেষ এখানেই।
ওটা তোমার লাগবে।
আর এই হচ্ছে গিয়ে মাছ, কি মাছ তোমরা বোঝো তো, আমরা কমেন্টে জানিও তো কি মাছ এটা।
কাতলা মাছ।
এই বলে দিলে আমি তো জানতাম, ব্যাং আমি জানতাম, সবার কাছে শুনতে চেয়েছিলাম।
আর এই হচ্ছে কি আজকে কুচে মাছ। কারা কারা কুচে মাছ খাও জানিও কিন্তু।
শোস্টপার।
এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে
কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে ডাল।
খুব সুন্দর সজনে ডাঁটা খাওয়া, খুব ভালো খুব ভালো। এখন 7:30, আর ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আর
ওখানে জংশন লাগছে, ওগুলো দাও।
মোয়ে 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 মোয়ে।
ময়ে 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 ময়ে।
তো ঘুম থেকে উঠে একটা চা চা
ওইটা দাও।
চা নিয়ে আসলো, চা খাবো এখন। বেড চা। এই প্রথম হচ্ছে আমাকে আমার বউ আমাকে বেড বেড চা, বেড টি না, বেড চা, বিছনা টি, বিছনা টি, না না বিছনা টি, বেড চা।
বেড আবার চা, বেড বিছনা চা বলো, বিছনা চা, বিছনা চা, বিছনা চা, বিছনা চা। ওর উপর রেখো না, দাগ হয়ে যায়।
দাও দেখি খেয়ে কেমন হয়েছে।
আমাকে আর পটাতে হবে না।
অমাইক গো, অমাইক, বিশ্বাস করো অমাইক।
থাক থাক থাক, যেটা করে ফেলেছো সেইটা আর ঢাকতে হবে না।
সেই হয়ে যাচ্ছে চাটা সত্যি সেই।
থাক।
তো যাই হোক, এক্ষুনি আমরা একটু মানে ঘুমাইনি, একটু শুয়েছিলাম। ঘাড় ফাড় না ব্যথা করছে কালকে।
এনে তোর চা বিস্কুট।
এই ঘাড় ব্যথা করছে না, নেচে নুচে কালকে ঘাড় ব্যথা।
হ্যাঁ,
এই তোমার ঘাড় ব্যথা করছে না কি বলে?
না, আমার ঠ্যাং ব্যথা করছে।
তাই আমার ঘাড় ফাড় কেন ব্যথা করছে বলে না, হেভি নাচা নেচে কালকে মাথা ফাতা ঝুলিয়েছে এইভাবে এইভাবে হেভি ব্যথা করছে। তাই যাই হোক, উঠলাম, উঠে এখনই ম্যাম আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলো, আমার জন্য আর টিনার জন্য, তাই না? নিজের জন্য নিয়ে এসছো টিনা আর আমার জন্য। এই হচ্ছে গিয়ে চা। Thank you, অসংখ্য ধন্যবাদ।
তুমি তো আমাকে খাওয়াবে বাইরে কাবাব।
নাও, কি সব বলে, বলে কাবাব খাওয়াবো।
কেমন হয় কবে দিয়ে বলছি না কাবাব খাবো, আমার ছেলেকে কাম করে।
মোয়ে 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 মা মোয়ে মোয়ে।
ময়ে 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 ময়ে।
ঠাম্মি এসছে, ঠাম্মি ঠাম্মি এসছে, কি খুশি দেখো, ঠাম্মি এসছে ওর। আমাকে এসছে ঠাম্মি ঠাম্মি
আছে
ঠাম্মি।
কই রে? আসো আসো আসো,
যাও যাও।
ভাইকে আদর করো শোনা।
এগুলো কোথায় রাখলাম?
হ্যাঁ, আদর করে দাও ভাইকে, আদর করে দাও, দিদিকে আদর করো।
দিদি তি
ইস, আমার ভাই দিদিকে আদর করছে। আদর করে দাও, হ্যাঁ আদর করো।
এইটা পরাই দেন।
মারছে না, আদর করছে।
আদর করছে তোমাকে, ওই আদর হয়, ওটা ওটা মারে না, আদর হয়।
মারে না। তো আমার দিদির মেয়ের জন্মদিন, তার জন্য ওকে গিফট করবো। তার ব্রেসলেটটা দেখছি, দেখি কি দেওয়া যায়। তা ভাবলাম ব্রেসলেটই দিই। হ্যাঁ, অত বড় মেয়ে কি দেবো বুঝি না। ওকে জিজ্ঞেস করছি তোর কি দেবো তুই বল, বলে কি তোমার যা ভালো লাগে তাই দাও।
অনেক জায়গা ঘুরে আসলো, ব্যাগ দেখে আসলো, জামা প্যান্ট দেখে আসলো। এখানে একবার দেখে গেছি, দিয়ে আবার এখন এখানে আসতে হয়েছে।
হ্যাঁ, আরে এইটাই দিই।
লাস্টে ও ভাবছে না ওটাই দি।
ব্যাগের দোকানে গেছি, জামা প্যান্টের দোকানে গেছি, কোনোটাই কিছু পছন্দ হয় না। ঘড়ির দোকানে গেছি।
হ্যাঁ, ঘড়ির দোকানেও যাওয়া হয়েছে।
এই যে এই ব্রেসলেটটা নিলাম, তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে ব্রেসলেটটা। নাও। এই যে আমাদের বার্থডে গার্ল, ওরই আজকের বার্থডে। আর হাতটা যাবেই না ভিতরে। ও ভয় পায়। বলো। যাও। হাতটা খোল।
এই পড়বে, তুই লাফালাফি করিস কেন? এই পড়বে দেখ। ওই গানটা বন্ধ করো।
Happy birthday to you. Happy birthday dear Sriparna. Happy birthday to you.
ও বাবা, তুমি কি দিয়ে খাচ্ছ? বাবা, আ বাবা, কি দিয়ে খাচ্ছ?
বলো চিকেন,
জোরে বলো, কি দিয়ে খাচ্ছ?
বলো চিকেন।
নাচতে নাচতে ক্লান্ত, তাই আমরা খেতে বসেছি এখন।
আর আমি বসে বসে ক্লান্ত।
ওয়াটার ওয়াটার আগে ওয়াটার দিতে হয়।
যবে দিয়ে দীঘা গেছি তবে দিয়ে যে নাচ শুরু হয়েছে, ওই যে নাচ নাচ এখনো শেষ হচ্ছে না।
আমার জেনারেটরের তেল শেষ হচ্ছে না।
ঠিক বলেছে, কে যে ধরিয়ে দিল এখনো থামে না। আজকেও সেই লেভেল নাচ নেচে এসছে জন্মদিনে,
কালকে দেখতে কালকে বলে দেখতে
আমার একটু গান পেলেই হলো, কোথায় কখন নাচবো।
কিন্তু কন্টিনিউ।
আরে হ্যাঁ,
তার উপর কি এ পাগলা চুপ,
আরে এই তো দিদি
দিদি দিদি করে আছে, দিদি পাশে বসে আছে।
তার উপর কি কালকে আবার আছে, কালকে আবার দেবুর নাকি বার্থডে।
তাতে কি নাচবো নাকি?
নাচ না হোক, একটার পর একটা চলছে। আজকে অনুর বার্থডে গেলাম, কালকে আবার দেবুর বার্থডে নাকি, পরশুদিন
পরশুদিন বাবা মা আসবে,
তাহলে আবার নাচ,
আবার বাবা মার বার্থডে, এই বাবা মা আসবে।
তারপর একটা নাচ আনন্দ।
তো চলো, ওই যে একটা অসহায় মেয়ে দেখেছো, ওই যে অসহায়, ওর জন্য একটা সারপ্রাইজ রেখেছি।
ওর জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ চোখ বন্ধ করো তো দিদি, দিদিরা কেউ জানে না, সবার জন্য আমি
চোখ বন্ধ করো।
সত্যি জানি না।
বলছি।
হ্যাঁ আমরাও জানি না।
আগে একটা তোমাদের দেখাচ্ছি, আমাদের সারপ্রাইজ দেখাচ্ছি। ও সত্যি ওরা দেখে যে আমার এত পরিমাণে কষ্ট হয় না, তাই ভাবলাম ওর জন্য একটা সারপ্রাইজ রাখি।
সবাই চোখ বন্ধ করো।
কর কর বুলটি, চোখ বন্ধ কর। ওরে সার্ভিস দেবে, আমরা কেন চোখ বন্ধ কর?
এই হচ্ছে গিয়ে নাও, হাতে নাও, আগে হাতে নাও, টিনা হাতে নাও।
হাত নে, হাত নে, হাত নে, বল কি এটা?
কি হতে পারে এটা বলো?
আরে ওই চার্জের ওই মনে হয় ওটা দেখছি।
খোল খোল।
খোলো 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 খোলো, আরে চোখ খোলবা তো তুমি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমি বললাম না ওই চার্জার ওই দেখছি।
কালকে আমি বুঝতে পারছি।
এই যে অসহায় মেয়েটা, বিশ্বাস করো একদিনকে আমার ওই ছোট ফোনটা আমি চার্জ দিতে গেছি, হ্যাঁ চার্জ দিতে গেছি,
ও আমি তাই বলছি, এই যে পেঁচিয়ে গেছে সেইটা।
আমি আমার ফোনে চার্জ দিতে গেছি, গিয়ে দেখি এই দেখো কেবিল দেখো, টেপ টেপ মেরেছে, তার উপর কি দু মাথায় কিন্তু ছেঁড়া।
ফেলবে না,
আরে ও শুধু বারবার এখান দিয়ে ফেটে ওখান দিয়ে, আমি পুরো মাথায় চিপকে দিয়েছি, ফাটবেই না আর।
শোনো শোনো, এই দেখো এইখানে এইখানে ছেঁড়া, এই মাথায় ছেঁড়া, এইভাবে চালাচ্ছে। কেনার টাকা আছে, কেনার টাকার অভাব নেই, কিনবে না।
খাবে ওরা দিয়ে খালি খাবে।
মেয়ে মানুষরাই হয় এরকম জানো তো, জমায় বেশি, খরচা কম করে, এই হচ্ছে
জমায়।
কিরে ও জমাইলেও কাজে দেয়, সেই টাকা খায়।
গিয়ে।
টাকা আছে খাবো, যতদিন আছি খাবো,
কিন্তু
আমি বলছি কি টাকা জমা ঘুরতে যাব, জমাইছিস জানিস তো, এরকম তুলে তুলে ঘর দিয়ে তুলে খাবার খেয়ে নিস।
খেয়ে বাঁচবো।
কিন্তু দেখো ইয়ে ডেটা কেবিলটা ফেলে না। মেন কথা কি বলতো, মানে রিয়েলমি ফোনের সাথে দিয়েছে তো, ভাবছে অরিজিনাল তো ফেলবো না এটাকে।
আর এটা চার্জ হয় ফাস্ট।
তো যাই হোক, একটা ডেটা কেবিল গিফট দিলাম
thank you দেওয়ার জন্য।
টিনাকে। সত্যি আমার সেদিনকে চোখ দিয়ে জল বেরোবে বেরোবে আমার।
এত ইমোশনাল বাবা, ভাবিও নি।
এ বুলটি, আমাদের হেডফোন গুলো সব ছিঁড়ে ফেলতো,
আমি বলি কি, না না তোমরা ছিঁড়ে না, এটা তো বহু দিন ধরে চালাচ্ছে ও, বহু দিন এর জন্য দেওয়া।
না চিল্লাও দেবো না। ও যা যত্ন করে রেখেছে, তোদের তো ফেলে থাকে, তোদের দেবো কেন?
হ্যাঁ
বাস পাগলি এগুলো
হ্যাঁ,
বলে বাস। তো চলো আজকের ব্লগটা এই হাসাহাসি দিয়ে শেষ করছি। ভালো লাগলে সবাই মিলে বলো
like comment share এবং subscribe করবে।
like comment share subscribe করবে।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই। দেখা হচ্ছে কালকে সকালে। এটা ফেলে দিয়ে ফেলবে তো নাকি?
ও না, এটা তাড়াতাড়ি ফাস্ট চার্জিং হয়।